সেকুলার, যা সেকুলার ইসমে বিশ্বাসী তাদের, যে এইরকম যদি কোরআন হাদিস বিরোধী ফতোয়া দেয় তাহলে এই ফতোয়াকে ব্যান করতে পারে তারা। এইরকমই যে সব সরকার রয়েছে, আওয়ামী লীগ সরকার, বিএনপি সরকার, যদি এইরকম ইসলাম বিরোধী কেউ কোনো আলেম ফতোয়া দেয় তাহলে তাদের ফতোয়ার উপরে ব্যান লাগাবার বা বাধা দেওয়ার তাদের অধিকার রয়েছে, কারণ কোরআন হাদিস বিরোধী তারা ফতোয়া দিয়ে বিভ্রান্ত করছে জাতিকে। এখন আপনাদেরকে শোনাবো শুধু সাইদি সাহেবের একটি বাণী হালালা সম্পর্কে। আল্লাহর লানত রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানতের কথা বললেন, হারাম বাতিল নিকাহ। আর সাহাবায়ে কেন বললেন যে এই হয়েছে জেনা। হ্যাঁ, আর সাইদি সাহেব এই সম্পর্কে কি বলছেন হাজার হাজার মানুষের সামনে, তা শুধু এই একটি মাসলা আজকে শুনিয়ে দেবো। বাকি তার যেগুলি আকীদাগত আরো আরো যেসব ভুল ত্রুটি পারবেন যে কিভাবে যাদেরকে আমরা বড় আলেম মনে করছি তারা আসলে সমাজের বক্তা, কোরআন এবং হাদিস সম্পর্কে, ফিকহ সম্পর্কে, হাদিস সম্পর্কে জ্ঞান না থাকায়, শরীর আকীদা সম্পর্কে সঠিক জ্ঞান না থাকায় মানুষকে এমন ভাবে বিভ্রান্তি দিয়ে নিয়ে গেছে যে আশ্চর্য হয়ে যাবেন আপনি। এখন শুধু আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি আপনাদের অবগতির জন্য যে তিনি এই হালালার প্রশ্ন করা হলে কি জবাব দিয়েছেন চিটাগাংয়ের এত বড় ময়দানে আর এত হাজার হাজার মানুষের।
স্বামী স্ত্রীকে তালাক দিলে এবং পরবর্তীতে আবার বিবাহ করতে চাইলে তালাক প্রাপ্তা স্ত্রীকে হিল্লা অন্য একজনের সাথে বিবাহ করতে হবে।
শুনতে পাচ্ছেন?
প্রশ্ন হলো হিল্লার প্রয়োজন হয় কেন?
জোরে দেন।
কোরআন এর আলোকে ব্যাখ্যা করলে বিষয়টা হচ্ছে তালাক হচ্ছে এক মারাত্মক অপরাধ। আল্লাহর কাছে দুটি হালাল জঘন্য, দুটি হালাল জঘন্য, একটি হলো ভিক্ষাবৃত্তি আর একটা হলো তালাক। এই জঘন্যতম কাজ যাতে করে না করে সেই জন্য আরেকটি পুরুষের সঙ্গে বিবাহ দেওয়ার মতো একটি কঠিন শর্ত আরোপ করে রেখেছে ইসলাম আগে, যাতে করে মাথা খারাপ হওয়ার সাথে সাথে স্ত্রীকে ফট করে তালাক দিয়ে না বসে। তালাক দিলে পরে ওই স্ত্রী আরেকজন বিয়ে করবে, সে তালাক দেবে, তারপরে ফেরত পাবা। এ কথা তো আগেই বলে দেওয়া হয়েছে, এটা তো গোপন নাই। এই কথা জানার পরে কেন তালাক দেওয়া হয়? সুতরাং তালাক যে সমস্ত পুরুষ দেয়, আল্লাহ পাক তাদের এই অন্যায়ভাবে তালাক প্রদানকারী কিয়ামতের দিন আল্লাহ পাক তাদেরকে শাস্তি দিবে। এবং দুনিয়াও ইসলামী রাষ্ট্র হলে পরে অন্যায়ভাবে তালাক দিলে পরে তার শাস্তি প্রদান করা হবে। এসব ব্যাপারে গত বছর আমি বলেছি, আপনারা ওই বইটি কিনে নিয়ে যাবেন, ওই প্রশ্নের জবাব সেখানে পরিষ্কারভাবে আছে।
শুনে বুঝতে পেরেছেন? ইসলাম শর্ত আরোপ করেছে যে তুমি যদি তিন তালাক দাও তাহলে আর এক স্বামী বিয়ে করবে, তারপরে ফিরিয়ে পাবে। মানে এই তোমার স্ত্রীকে একটু নির্লজ্জ কাজ করতে দিতে হবে। তার মানে ইসলাম বলছে যে তোমরা কন্ট্রাক্টে বিয়ে দাও, দিয়ে এক রাত কারো কাছে রাখো, দিয়ে তো হালাল হবে। এটা ইসলাম বলছে। এতক্ষণ তো শুনলেন।
কোন দলিল আছে? জেনার কাজ, এই নোংরা কাজ, এই ভাড়াইটা পাঠার কাজ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন লানতের কাজকে বলছেন যে ইসলাম শর্ত আরোপ করেছে। জানো ইসলাম মনে হচ্ছে নিজের ঘরের বিষয়, বলি দিলে ইসলাম হয়ে গেল, বলি দিলে ইসলাম হয়ে গেল, বলি দিলে ইসলাম হয়ে গেল। তারপর বলছে ইসলামিক সরকার যদি আসে, আওয়ামী লীগ বিএনপির জন্য আপনারা পারছেন না, তালাক হচ্ছে, নির্যাতিতা মহিলা হচ্ছে, ইসলামী সরকার আসলে আর এরকম আমরা তালাক হতে দেব না। ইসলামী সরকারের আলেমদের অবস্থা যদি এরকম থাকে তাহলে কি নারীরা অধিকার পাবে? যারা নিজেরাই কোরআন এবং হাদিস বুঝে না এবং তার বাস্তবায়ন করে না, তাহলে জনসাধারণ এদের কাছ থেকে ইসলামী সরকারে তারা আসলে কি আর তাদের কাছ থেকে আশা করতে পারে? দিচ্ছি আরেকটা বিষয়, বলছেন যে আমরা বেশ কিছু উন্নতি, জোট সরকারের যুগে বেশ বেশ কিছু উন্নতি করি যা আওয়ামী লীগের যুগে হয়নি। এই উন্নতিগুলো উল্লেখ করতে গিয়ে ক্যাসেট আমার কাছে আছে, তো বলছে এই উন্নতির কথা উল্লেখ করতে গিয়ে বলছে যে আওয়ামী লীগের যুগে বারো হাজার দুর্গাপূজা হয়েছিল, আর আমরা মুসলিমদেরকে সুযোগ সুবিধা দিয়েছি ষোলো হাজার দুর্গাপূজা বাংলাদেশে আছে। জি শুনে রাখেন, এতটুকু জ্ঞান থাকলে ধরতে পারতেন এতদিন। শুনেন, ইসলাম শুধু সাইদি সাহেবের আমি বলিনি, ইসলাম লক্ষ লক্ষ মানুষের। আর সাইদি সাহেবের চিঠি পাইলে লক্ষ লক্ষ মানুষ গুমরাহ হয়ে জাহান্নামে গিয়ে মরতো। কথা বুঝতে পেরেছেন? ইসলাম সাইদি সাহেবের একটা লোকের অত গুরুত্বপূর্ণ না যত লক্ষ লক্ষ লোক যারা ওই চিটাগাংয়ের ময়দানে গিয়ে সারা বিশ্বে পৌঁছে আছে ক্যাসেট, এবং এই ক্যাসেট আর ফিরিয়ে নেওয়া সম্ভব নয়। যদি সাইদি সাহেব তওবা করে না তবু এই ক্যাসেট ফিরিয়ে নেওয়া সম্ভব নয়, এবিসিডি ফিরিয়ে নেওয়া সম্ভব নয়। সুতরাং ইসলাম মানে সাইদি সাহেব উদ্দেশ্য করেনি, ইসলাম আপনার মতো লোকের উদ্দেশ্য মনে করেছেন, মনে রাখবেন। হ্যাঁ, ওর কাছে পৌঁছানো হয়েছে। আমাদের দায়রা রিয়াজে বসে দুই মাস আগে তাকে তার সাথে মিটিং করে তাকে ভুলগুলি ধরিয়ে দিয়েছে। অনেকগুলো ভুল আল্লাহ আল্লাহর কসম করে বলছে আমি এগুলো বলিনি, আমি এগুলো বলিনি। সে বলেছে, অনেকগুলি স্বীকার করেছে যে না না আমি ভুল ছিলাম। মিটিং দুই মাস আগে আমাদের পাঁচ থেকে সাতজন দায়ী রিয়াজের বসে মিটিং করেছে। তার মসজিদে আবু হুরায়রা রিয়াজে এক বক্তব্যের প্রোগ্রাম এক জামাত ইসলামী লোক করিয়েছিল, সেটা বন্ধ হয়েছে। ঠিক বক্তব্যের আগে এসে বক্তব্যের পারমিশন তাকে দেওয়া হয়নি। তারপর ইসলামিক সেন্টারে মিটিং করে তাকে বুঝিয়ে দেওয়া হয়েছে ভালো করে আপনার মধ্যে ভুল আছে সংশোধন করেন। এখন আমার উদ্দেশ্য হচ্ছে আপনাদের মতো লোকে সংশোধন করা, যাদের মগজে ঢুকে আছে বিদাতি আকীদা। জি, আপনারা বক্তাকে আলেম মনে করে এটি সবচেয়ে বড় অজ্ঞতা জাতির, জাতির সবচেয়ে বড় অজ্ঞতা। কিসসা কাহিনী যে বলতে পারে ভিত্তিহীন, তাকে আলেম মনে করে নিয়েছেন। এই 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 অজ্ঞতা সারানোর জন্য আমার বক্তব্য। আর আপনার যদি না সারে লক্ষ লক্ষ মানুষ ইনশাআল্লাহ তাআলা সারবে, আল্লাহর কাছে আশা।